মালের কথা নাকি করছে? সমস্যা নেই, সামনের সপ্তাহে দুই ব্যাগ বাজার করেছি, এই সপ্তাহে না করলেও হবে না।
টাকা নাই বলে বন্ধু তুইও গেলি ভুলে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে।
এ তাহলে কি দেখি, তোকে কাজ কাম নেই নাকি দেখি?
না না না, আমার কোনো কাজ কাম নেই।
না না না, আমার আর কাজ কাম কি?
আমার আর কাজ কাম কিসের, আমার কোনো কাজ কাম নেই।
তাহলে কের যখন কোনো কাজ কাম নেই, চল তাহলে আমার ওই বুইটুক মাইরে দিস কেন, চল।
ও রে, আমার তো মনে ছিল না, আমার আব্বা তো আমার আজকে বাজার করতে যেতে কইছিল, এই বাজার করতে যাই।
ওরে আমার তো কাজ আছে, গরুরে খাতি দিতে হবে, আব্বা কইছিল বাড়ি যে দুই বস্তা ঘাস কাটতে হবে, আমি নেই।
না, গাটা ম্যাচ ম্যাচ করতেছে, বাড়ি যায় একটু নড়ি ঘুমাতেই হবে।
ও তাহলে তো তোকে সবার কাজ কাম আছে, পকেটে করে উল্টো কাঠি কটা টাকা নিয়ে আইছিলাম, দে একটু মালমুলির ব্যবস্থা করা যায় নাই।
মালের কথা নাকি করছে? সমস্যা নেই, সামনের সপ্তাহে দুই ব্যাগ বাজার করেছি, এই সপ্তাহে না করলেও হবে না।
আরে বন্ধু তুই যে কি কোস, গরু আছে আব্বার, আব্বা ঘাস খায় খাক না খায় না খাক, আগে বন্ধু।
ধুর তোর গম পরে, বন্ধু আগে, আগে বন্ধুর সাথে মাল খাতি হবে।
তাহলে ডিলারের দ্বারা তো ফোন দিছিলাম, টাকা তো লাগবে 2600, আমার দ্বারা 2000 আছে, তোরা সবাই মিলে কিছু কিছু দে।
5টা টাকা আনিছিলাম সিগারেট খাওয়ার জন্য, তা তুলাম কোয়ানে।
আরে এ তো ফোনে ও টাকা নেই, 10টা টাকা লোন আনিছিলাম, তাও শেষ হয়ে গেছে।
টাকা পয়সাও নেই রে, শার্টেও তো পকেট নেই, আর লুঙ্গি ফুঙ্গি তো খুলে যাচ্ছে।
তাহলে তোকে কে দ্বারা তো টাকা পয়সা নেই, আমার দ্বারা তো কয়টা আছে, ঠিক আছে তাহলে আমি একা আইনে খাবানি।
শুধুমাত্র টাকার জন্যেই আজ অহরহর বন্ধুত্ব শেষ হয়ে যাচ্ছে।
তা আমার দিকে তাকাই কো, আমারই তো করছিস।
এই দুনিয়ায় সবই টাকা, টাকাই বন্ধুত্ব নষ্ট করে দিল।
কবে তে কবি হইলে টাহানে কবি সাজে বসে রইছে।
আজ টাকা নাই বলে বন্ধু তুইও গেলি ভুলে।
ও বাসা আবার কিটা? টাহানে আবার শিল্পী হয়ে গেছে, আল্লাহ তে কোকিল বুড়াই খাস। চলি তোকে যখন মন খারাপ হয়ে গেছে চল চলি, আমার দ্বারা যা আছে বাগযোগ করে খাবা নি, চল। তোকে তো একে খাতে পারি না আমি।
2 hours later.
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আসলে ছেলে ভালো শুধু রাতটা একটু খান, আসলে ছেলে ভালো শুধু রাতটা একটু।
ও ভাই রে ভাই।
No, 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 no.
আমাদের এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো, কেউ বাজেভাবে নেবেন না।